আমি তো ওয়ালাইকুম আসসালাম।
আলাইকুম।
আমি তো কেউ ভিক্ষা টিক্ষা দেই না।
ডিজিটাল কামলা।
কি কি কাজ জানেন?
আমি থালবাড়ি দিতারি, রানতারি, এবার উড়ান ঝাড়ু দিতারি।
হ্যাঁ, হ্যাঁ।
আল্লাহ রে, সারা গ্রাম শহর আইটা আইলাম, কেউ ওর কামলা লাগবো না। না আইছি বাইতো চাল নাই, কামলা দিয়ে চাল নিতে হইব। খালি ফোন দেয় কি আর চাও, কাম পাইছাওনি? খালি ফোন দেয় কাম পাইছাওনি। কামলা দেশে মানুষের রাহে না, আমি কইতুন কাম পাইমু? কামে তো আইছি জানে, চাল তো নিতারি না বাচ্চে, টাহাও পাঠাইতারি না। এখন এখন এই গ্রাম পুরা আডুম দেহুম কামলা লাগে না লাগে? লাগে 50 টাকা জায়গা 40 টাকা রোজ দিমু, তারপরও কাম কইরা বাড়িতে চাইলে আসে যাইমু। বাড়িতে পোলান থুয়েছি, বউ খালি ফোন দেয় বাজার লাগবো। এখন দেখি গ্রাম একটা কামলা লাগবো নি, কামলা লাগবো নি, কামলা, এই কামলা লাগবো নি, কামলা। এখন দেহি দি মানসে অন গলা শুন নাই, এত চিল্লাই তারে মানসে, এ লেগা হাই বউ দিয়া দিছে, গানেরই দিয়া দিছে। দেহি আগের বার 3 মাস কাজ করছি, 3 মাস কাজ করার পরে আগের বার একবার 3 মাস কাজ করছি, কাজ করার পরে 1 মাসের বেতন দিছে, আর 2 মাসের বেতন না দিয়া ডাহাই গেছে গা। এই ফির যে বেতে কামলা দিমু এবার ডক মতন মিডিয়া লইমু কথা কইয়া, যেই কষ্ট কইরা কাম করি পরের বাড়িতে কাম করায়, এইটা হা 2 মাসের টানা দিয়া ডাহা গেছে গা, 1 মাসের টাহা দিছে। এবার দেহি এবার যে বেতে কাম লইমু মিডাইয়া এসে কাম লইমু। এবার দে কামলা এলো বেশি হয়ে গেছে, মানুষের লয় না, কাম কাজ নাই, মানে মাউত দিয়ে কইমু, স্পিকার দিয়া দিছে বউ, এটা দিয়ে কমু যাই এলা। এ কামলা রাখবেন নি, কামলা, কামলা রাখবেন নি, কামলা। কি করি এত চিল্লাই, এবার মানুষ কয় না যে এটা কামলা লাগবো। দেহি কামলা রাখবেন নি, কামলা, কামলা রাখবেন নি, কামলা।
এখন আমি আগে তো ডিজিটাল কামলা হয়ে গেছি, কারণ আমার বউ মাউত দিয়া দিছে, কইছে তুমি ডিজিটাল কামলা। কামলা লাগবে নি কামলা, কামলা লাগবে নি কামলা। পুরান কামলা, আমি যেমন তেমন কামলা না, আমি সব কামে করতারি। এ কামলা লাগবে নি কামলা। এই বাড়ি তো গেটুদা দেহি আর এই বেতরে আয়নি। আসেননি গো ভাই বাড়িতে? এ ভাই আসেননি কেউ?
কেনা একই আমি তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি তো কেউ ভিক্ষা ঠিকা দেই না। কে আপনি কোথা থেকে আইছেন?
দমিয়া, আমি কি ভিক্ষুক?
তা ভিক্ষুকের মতোই তো দেখা যাইতেছে।
আমি ডিজিটাল কামলা।
ও ডিজিটাল কামলা।
হ্যাঁ, আমি পুরান কামলা,
আয় রাম, কয় কি দুনিয়াতে কি শুরু হলো? হ্যাঁ?
আমারে দেশে সবাই চেনে, আমি ডিজিটাল কামলা।
না ভাই, আমার বাড়িতে কামলা টামলা লাগবো না, ওই ওই সামনে যাই দেখেন।
রাহেন ভাই, রাহেন,
না ভাই, আমার বাড়িতে কামলা লাগবো না।
আমার রোজ কমায় দিলেন ভাই, আমি আপনার বাড়িতে থাকি।
আরে ভাই, আপনি যেটা কইছে আপনি যান তো সামনে আগান না।
রাহেন ভাই, চেনলেন না ডিজিটাল কামলাটা, চেনলেন না।
যান যান। না না যান।
আমি পুরান কামলা, কাম বেশি করতারি। কামলা রাখবেন নি কাম, আমি কাম যে বেশি করতারি, ডিজিটাল কামলা, এ অন্তর মানুষের চিন্তা বাড়ি করতারল না। এই কইরা তাই যাই, সামনে এক বাড়ি আছে, দেহি রাহেনি। এ কামলা রাখবেন নি কামলা, কামলা রাখবেন নি কামলা। আসেননি ভাই বাড়িতে কেউ?
এই কে?
আসেন বাড়িতে?
কে ভাই? কি খবর ভাই? কে?
আসসালামু আলাইকুম ভাই, আমি ডিজিটাল কামলা।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
হ্যাঁ, আমি অনেক পুরান কামলা।
কামলা।
আপনার কি কামলা লাগবো?
কামলা তো একজন লাগে ভাই, কামলা তো একজন লাগে। এখন আপনি কি কি কাজ জানেন ভাই?
তা বাইরে আয়েন ভাই,
বাইরে আইতে হইবো, তা ঠিক আছে আসলাম। বলেন যে আপনি কি কি কাজ জানেন?
আমি থালবাড়ি দিতারি, রানতারি, এবার উঠান ঝাড়ু দিতারি, আমি গরুর ঘাস কাটতারি, আরো অনেক অনেক কাম করতারি, কাপড় চুপড় ধুইতারি।
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক আছে ভাই, কামলা আমার একজন লাগে। তা যেহেতু আপনার পায়া গেছি, কার বাজার ঘাটে যাওয়া হইলো না, তাহলে সুন্দর হয়েছে। এখন আপনি রোজ কত কইরা না থাইকে কাজ করবেন?
ভাই আমারে 50 টাকা করে দিন।
থাইকে কাজ করবেন?
হ হ
সকাল 6টা বাজে বেচবেন, সন্ধ্যা 6টা উঠবেন।
হ ভাই, আপনি যা কোন, আমি পুরান কামলা, ডিজিটাল কামলা।
আমার আমার ক্ষেত খামারি জেনে যা আছে, ধোয়া বাসি, ঘর ঝাড়ু মারু, জেনে যা পয় পরিষ্কার সবকিছু করতে পারবেন তো?
হ্যাঁ হ, সব এই করতারি আমি ভাই, আবার তরকারিও রান্তারি।
তাইলে তো সমস্যা নেই, তাহলে তো আমার ওইবার অর্থ ভালো হইলো।
হ হ হ,
তা আচ্ছা ঠিক আছে, তাহলে আসেন।
আচ্ছা তাহলে আসেন,
ভাই জীবনে অনেক বাড়তে গেছি, 3 মাস কাম করছি ভাই, 2-1 মাসের টাকা দিছে আর দেয় নাই।
আসেন আসেন
আর বাড়তে যাই বেটকি দেয়, দমক দেয়।
আসেন ভাই, আসেন আসেন
কারণ আমি যাই ভাই, দয়ালু লোক পাইছি, খুব ভালো একজন লোক।
আসো আসো দিদি, তোমার কাজ কেমন না কিরকম? এমনি যে আসো তো। এই বাড়িতে আছে?
কিরা ভাই না, কি অবস্থা?
হ্যাঁ, কি খবর তোর ভাবি কই?
ভাবি তো একটু মার্কেটে গেছে।
তা মার্কেটে গেলে একজন কামলা দরকার ছিল না?
হ্যাঁ
এদিনকার পেনা পেটলে এখন কামলা তো একজন পাইলাম, বাজারে যাওয়া লাগলো, হেন একজন আইছে।
কামলা তো পাইছেন, এটা তো বিষয় না, শেষর ম্যাচর নেই।
হ্যাঁ, ফ্যাশন ম্যাশন নিয়ে এখন তো পুরাটা বুঝতে পারলাম না, তাই দুই দিন কাজ করুক তারপরে দেখি।
এখন এই যুগে তো মনে করেন শেষর ম্যাচর হাজির হয়।
না ভাই,
এখন হাজির হইলে কি করার আছে, এখন দুই দিন দেখি টেস্ট করা।
এ ভাই হোনেন,
তো দেখেন যে আপনি যেটা ভালো মনে করেন এটাই করেন।
তো ঠিক আছে, তুই ছোট ভাই কইছস তাহলে দে একদিন টেস্ট করা।
হয়তো একদিন কাজ কাম করেন, কাজ কাম ঠিক মতো পারে।
হোনেন ভাই হোনেন।
কাজ কামে নাকি ঠিক মতো পারো নি ভাই?
হ ভাই, আমি পুরান কামলা, আমি ডিজিটাল কামলা।
হাতে
ডিজিটাল কামলা,
হ্যাঁ হ্যাঁ,
এটা কি, হাতে এটা কি
এই আমি ডিজিটাল কামলা, আমি ডিজিটাল কামলা।
তাই কাজ কামে না পারো তাইলে ঠিক আছে, তাই ঝাড়ুটা হাতে লও তো দেখি, ঝাড়ু দিতে পারো নি?
কয় কি আবার? দেখি এটা দেখি দেখেন, তাকে পরীক্ষা করান।
ঝাড়ুটা হাতে লও। হ্যাঁ, উঠানটা ঝাড়ু দাও তো, দাও তো।
আনি যাবে। এই মিয়া বড় ভাই কি কামলা লইছেন? আজ পরীক্ষা করতে প্রথম পরীক্ষায় তো ফেল করছে। এই গাটটি কুটি লইয়াই মনে করেন ঝাড়ু দিতে আছে।
স্যার
তুমি এই গাছটি কাজ করতে আইছো, এই গাছটি থুয়ে লইবা না, তুমি এই গাছটি কেমনে কাজ করবা? তুমি থুয়ে তো এক জায়গা লইবা যে ভাই আমার এই জিনিসটা থোন।
স্যার হোনেন স্যার, এই আমি এর আগে যে বেতে কামে গেছিলাম না, হেবেতে আমার এই ব্যাগের ভিতরে টাহা ছিল।
হ্যাঁ বলো। হ্যাঁ,
আমি 2 মাস 3 মাস কাম করছিলাম, এক মাসের টাহা দিছে, সেই ব্যাগ থুয়া কাম করছি, হ্যাঁ আমার সেই ব্যাগ লইয়া গেছে গা।
তাহলে তুমি আর একজনের হিসাব কি এই জায়গায় এসে দিতেছো?
এটা থুইম কই স্যার?
সব লোক কি তুমি একবার ভাবছো?
কি কামলা নিয়ে আইছেন ভাই আপনি?
স্যার আমি থুইতাছি স্যার।
তা তুইও তুমি কাজ করবা, তুমি ওইটা হাতে রেখে।
পরের বাড়ি কাম করলে শান্তি নাই, যতই ভালো লোক।
এই কি যাও দা ময়লা দুই আনে থুয়া দিছ মিয়া।
দিতাছি স্যার, আবারও দিতাছি। পরের বাড়ি কাম করে শান্তি নাই, যতই ভালো করে কাম করি মন আর
এই মিয়া কথা তো কথা, ঝাড়ু এত সোলো কাকা, এত সোলো কাজ করলে কি হইব?
ছোট ভাই তাহলে একটা কাজ করি, একটা কুড়াল আনদি ছোট ভাই, একটা কুড়াল।
কুড়ালটা আরে ফাড়ায় দেখেন কি অবস্থা হয়।
হ্যাঁ কুড়ালটা যদি চলামলা আমাকে তো অনেক আছে, ফাড়তে ফুটতে পারেনি, তাহলে দেখা যাও খেলে রাহা চলে।
হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ লো দেখেন কুড়াল নিয়ে আইছি অন কামলারে দেই। এই কামলা, এই যে কুড়াল নিয়ে আইছি কামলা, এই যে কুড়াল আনছি, এখন তুমি চলা পারবা, তোমার ঝাড়ু দেওয়া পছন্দ হয় নাই।
কি স্যার?
এই যে লও কুড়াল নাও, চলা ফারুকা ঝাড়ু রাখো।
ও ঝাড়ু কামান আর তো চলা পারাও।
হ্যাঁ বড় ভাই চলাটা দেখা দেওয়া লাগবো তো।
না না দাও চলা পারলাম।
আয়ো
আয়ো।
এ ভাই হারান ভাই,
হ্যাঁ ভাই কোন ভাই?
এটা যে ওজন, অন্য কাম নাই ভাই,
অন্য কাজ কামি না পরে ভাই তোমার দা, কারণটা কি এখন আমার যেটা জরুরি সেটা এই কাজটা আমি আগে করি। তুমি যে ঝাড়ু দিছো ওইটি বুঝতে পারছি যে তুমি কিরকম কামলা, তোমার বললে রাহম না বললে রাহম না, তুমি আগে আমার চলা বাইরে দেখাও।
অন্য কাম আপনার ঘরের কাম নাই।
ঠিক আছে ভাই সেটা বুঝো, মানে তুমি আগে ঘরে কাজ করো, ওই চলার কাজ করো।
কি লোক নিয়ে আইছেন, ও আগে ঘরের কাজ করতে চাইতাছে। আহেন দি
ছোট ভাই রাগ হইতাছে যে তোমার কামলা আনছি কি কামলা।
চলাটা কই আপনার?
পরে
এই যে এই চলাটি ভাবতে হইব।
ছোট ভাই দেখ দিয়ে গেলে ঠিক মতো কাজ কামি না করতে পারি না করতে পারলে হেলে বিদায় করে দিস.
হ্যাঁ দে, হ্যাঁ দেখতেছি এই চলাটি ফারো।
এটা কাঁচা না ভাই, এ পরে ভাবতেন।
আরে এটি আগে ফাড়া লাগবো, খালি বেশি কথা কইব।
আমার বাড়িতে অনুষ্ঠান আছে, এগুলি আগে আমার কাজ, এগুলি আগে কাজ, আর সাইডে কাজ পরে।
পরের বাড়িতে কাম করি খালি হে বড় মোটা মোটা বাড়ি কাম হে করায়, পরের বাড়িতে কাম শান্তি নাই। আল্লাহ টাকা দেয় নাই, গরিব বানাইছে।
আচ্ছা কথা বাড়াইও না।
পরের বাড়িতে কাম করিয়া শান্তি আর নাই।
হ্যাঁ ধরো।
দে দে
আল্লাহ রে,
কি আর বলবো,
কি করবো না করবো কি আনলাম ভাই পয়সা না ছোট ভাই ঘুরালে না শরীরে বল না,
কুড়ালি উঠাই দেয় না। মনে করলাম বাজার যায় সুন্দর একটা কামলা আনেন,
খাওয়া দাওয়া করে নাই না কি দুর্বল কে জানে। ইস না ভাই খামা তুই যা কইছস এতেই এটা কাম চলবো না।
তো দুইটা দিয়ে হাত দেয় নাই।
আচ্ছা যাক, এই কাম না হইলে অন্য কাজে যাই, অন্য কাজ দেখতে যে খেত খুত পায় পরিষ্কার, খেত খুত পরিষ্কার কিরকম করতে পারে দেখি।
হ্যাঁ অন্য কাজ দিয়েছে আর একটা আছে, ওইটা দেখে দিলাম। হয়েছে ভাই, পারবেন, বহুত পারবেন, হয়েছে অনেক হাঁপায় গেছেন গা।
আল্লাহ
থাক, অন্য কামলাটা ফাড়ায় মানে। আহেন বড় ভাই, আরেকটা পরীক্ষা করে দেখি।
আটটা পরীক্ষা মানে আমার যে পয় পরিষ্কার করতে হইব ভাই, যে খেত আছে ওইটা নিরাইতে হইব, দেখতে পারেনি আর না পারলে সে বিদায় করে দে খামা করা দরকার নেই আর।
হ্যাঁ হ্যাঁ দেখতে পারেনি, বিদায় করে দিব। হ্যাঁ টাকা দেয় এই কামলার আর দরকার নাই।
না না টাকাটা খাওয়াই মো খাওয়াইলো আবার 50 টাকা রোজ, অনেক ব্যাপার স্যাপার না।
তাইলে তাইলে
তাইলে
কাম
এ আয়ো,
বাজারে বাজারে কামলা সিরিয়াল দেয়।
আপনি তো আমি কইলাম, আপনি তো শুনলেন, আপনি বাড়ি কাটা পায় এটা লই আয়া।
আরে ভাই হুন।
তুমি বলে ডিজিটাল কামলা, তুমি দিলাম একটা ঝাড়ু, সেটাও ব্যর্থ হইলা, দিলাম চলা বাদ দে, সেটাও ব্যর্থ হইলা। তা তুমি কিসের ডিজিটাল কামলা কও? তুমি পারোটা কি কাজটা?
ডিজিটাল কামলার কাম কি ওইয়া?
তাহলে তোমার কাজটা কি কও?
হেলো থাল বাড়ি দিতারে, হ্যাঁ পরে ভাত রান্তারে, তরকারি রান্তারে।
আরে ভাই আমার আর কিছু লাগবো না, আমার সবাই বউ আছে, বড় ভাই বউ আমায় সবকিছু কইরা দিতে পারে। আমি ওই আদা কি করুম? বড় ভাইরে কইছি এই বাড়ি বই পরিষ্কার করার লাগে, দেখাশোনার লাগে একটা কামলা আনতে।
ডিজিটাল কামলা হে তো বিবি সাহেবের কাম করে সব।
এখন কি যে কাপড় পরিষ্কার পরিষ্কার করতে হবে বাড়িটা?
কত তারুন স্যার?
তা হদি দেই, এইটাই তোমার শেষ পরীক্ষা, যদি পারো তাই রাহম ভাই, না পারলে যাইবা গা ভাই।
করো দি।
স্যার
ওই ফাও ছেলে করুম নাকি?
আটটা কথা স্যার, আমার বাইক ফোন দিছে, তা পাঠাইতে স্যার।
কি? হ্যাঁ না, তুমি কাজের নামে অন্তি কাজ এই পারলো না, দুটা কাজ দিলাম দুটা কাজে ব্যর্থ, আইলে অন্তি একদিন হয় নাই পুরা, একদিন তোমার একটা কাজও করাই নাই।
ছোট ভাই রাগ হইস না, আল্লাহকে রাগ হইস না। এন আইসে দেখ কাজ ঠিক মতো পাইনি, যদি বাড়িতে তো সংসার আছে কিছু তো দিতে হয়, যদি আমার এনে টেকে তাইলে ওরে 10 টাকা দিলাম, আমার বাড়িতে পাঠাইলো, এনে শান্তিতে রইলো।
আমি ও তো অন্তি কাজই কর না, টাকা দিন কেমনে?
আচ্ছা যাক রাখলাম, মানুষ গরিব হয়, গরিবের নিনতে নাই, একটু মোটামুটি ভাবে দেখতে হয়, যদি চালায় নিতে পারি ও বাঁচলো, ওর পেটটা বাঁচলো, ওর বাল বাচ্চাও বাঁচলো, তাই রাগারাগি দেওয়া লাভ নাই কা।
আচ্ছা তো দেখেন, তো দেখেন, এই আহো বড় ভাই খালি সব পেঁচ বাজায়।
ঠিক আছে আসো। না না থাক, গরিব মানুষের নিন্দা করতে নেই ভাইয়া।
আরে বড় ভাই, তা কাজটা হয়তো করাই এলাম।
না ভাই, তাহলে তুমি ওইটা কাজ করো, দেখো কিরকম পারে।
এই কাশি, এই কাশি
আমি একটু বাজারতে আসি, ঠিক আছে? বাজার সদাই ভাবি আমার কাছে বাজার সদাই নাই, মানে বাজার আসি আর দেখ কাজ কামি না করো, ঠিক আছে?
বাজার যাবেন? আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আর দেখো ঠিকঠাক মতো যেন কাজ করে।
আচ্ছা ঠিক আছে। এই যে এটি পরিষ্কার করতে হইব,
স্যার সব করে হালাইনি।
হ্যাঁ করো।
আচ্ছা ভাই দেখো।
আচ্ছা ঠিক আছে, তা কাজ কর, আমি এনে আসি।
আচ্ছা তুমি দেখো।
আল্লাহ, এ কয় বছর ধরে ময়দান করে না, এ মোটা মোটা হে করে আরেছে, হে এক আত্মান চা মারে। এই মানছে কাত্তা রে, এই দেশে কামলা নাই, এডি কাত্তা আমার আনছে মোটা মোটা হে করে।
এই যে কাজ কর তাহলে আমি বাসার দাহিগা, কাজ কাম শেষ হলে বাসায় আয়ো, বা আমি আইতাছি একটু পরে।
আচ্ছা স্যার ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, করো তাহলে। আচ্ছা।
জন্মে মোটা হয়ে রয়েছে এই দেশের কামলা। আল্লাহ রে, এই কাম মানুষে কর্তা রে, এই দেশে কামলা নাই, গাছ কয় বছর ধরে কাটে না, এমন মোটা মোটা হে করে রয়েছে, ওই কারণ যায়। এটি স্যার তো ঘরে গেছে, দেহি এই সুযোগে থাক, এবারে কাম করলে জান বাঁচবো না। আমি যে বেতে পাতলা কাম আছে হে বেতে যাইমু, নাই কেউ ওই অনেক সুযোগ জায়গা কেউ নাই, জান ডালে বাঁচি।
Okay.
এ বেতে কাম করলে জানের কিছু থাকবো না, পাতলা কাম বিচ্ছাইমু। আমি হলো ডিজিটাল কামলা, এই বেতে কাম করলে জান বাঁচবো না, আমি ডিজিটাল কামলা, আমি পাতলা কাম বিচ্ছাইমু। এই কাম করলে জান বাঁচবো না, আমি পলাই। আল্লাহ রে, আচ্ছা নিকে ওই যাবো।